এই তো এতক্ষণ পরে বউকে জব্দ করার একটা উপায় পেলাম। দেখি তো কি বলছে, বউ কিভাবে শান্ত।
এই যে কতবার বলেছি তোমাকে রান্নাঘরের জানালায় একটা নেট লাগাতে, তা তো শোনোনি। যাও দেখে এসো, মনে হয় ভাম বিড়ালে সব গুঁড়ো দুধ খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ভাম বিড়ালে গুঁড়ো দুধ খাচ্ছে। তুমি আর আমার মাথাটা খেও না দিনি, সকাল সকাল বিরক্ত করো না, যাও এখান থেকে।
হ্যাঁ এখন তো বলবেই আমি মাথা খাচ্ছি, যখন ফুরিয়ে যায় তখন বলো কেন? এই তো সেদিন আনলাম, এত তাড়াতাড়ি ফুরিয়ে গেল। বলার সময় তো দুটো কথা কম করেও বলো না। হুম।
বেশ তো, এখন থেকে দুটো কথা কম করেই বলবো, তুমি এখন থামো তো।
ও আমি থামলেই বুঝি বিড়াল আর আসবে না, আর গুঁড়ো দুধ আর শেষ হবে না। বলো, ভালো কথা বলছি, এর একটা ব্যবস্থা করো, না হলে এবার থেকে লিকার চাই তোমাকে গিলতে হবে। এই আমি বলে রেখে দিলাম।
আচ্ছা বাবা, এক্ষুনি যাচ্ছি নেট আনতে, যত সব।
মা তুমি জানলায় নেট লাগাও, ততক্ষণ আমি গুঁড়ো দুধ খেয়ে নিই।
ও লালু, তুই গুঁড়ো দুধ চোর।
ভাই তুই প্লিজ মাকে বলিস না, আমি তোকেও দেব।
সত্যি তো তুই দিবি তো?
হ্যাঁ রে বাবা, সত্যি সত্যি সত্যি। তুই এক কাজ কর, একটা বাটি নিয়ে ওই কোনার ঘরে আয়, কেউ যেন দেখতে না পায়। দেখ তোকেও কিন্তু সমান সমান দিচ্ছি, এই এক, এই দুই আর এই তিন। আর একটুখানি নেই, এনে দেখে নে, না হলে তো বলবি আমাকে কম দিয়েছিস।
আমি তো দিছি একটু দে, দু চামচ দিছি আর এক চামচ দে।
দিচ্ছি দিচ্ছি, একটু আস্তে কথা বল, না হলে মা শুনতে পাবে। উফ, সবই মনে হয় খেয়ে নেবে। আর একটুখানি নেই।
কি হলো, আমাকে দে, তুই যতটা নিছিস ততটাই আমাকে দে।
শোন ভাই, তোর আর খেতে হবে না, তোর তো আবার বেশি খেলে পেট ব্যথা করে।
তুই দিবি না তো?
না দেব না, তুই যা তো এখান থেকে,
আমি কিন্তু মাকে বলে দেবো তুই গুঁড়ো দুধ চুরি করে খেয়েছিস।
যা বলগে যা, তুই অনেক খেয়ে নিয়েছিস। হুম।
মা মা মা, ও মা।
কি রে এত চিৎকার করছিস কেন? আবার কি মারামারি শুরু করেছিস নাকি?
মা দেখো না, আমাকে দিদি মেরেছে।
কেন, কি করেছিস তুই?
দিদি চুরি করে গরু দুধ খাচ্ছিল, আমি বারণ করেছি তাই ও আমাকে মেরেছে। ওই ওই দেখো গরু দিদির কোটো। তুমি বুঝতে পেরেছো? তাহলে তোমার বড় বিড়ালকে যেমন তুমি না তেমন মার খা।
এই নে, তোর জন্য কিনা আমার মুখ শুনতে হয় তোর বাবার কাছে, আর তুই এদিকে চুরি করে গুঁড়ো দুধ খাচ্ছিস। তাই বলি গুঁড়ো দুধগুলো যাচ্ছে কোথায়? তোর একদিন কি আমার দুধ? খাবি না অল্প খা, পুরো এক কোটো শেষ করে ফেলেছিস। দাঁড়া তোর বাবা আসুক, তারপর হচ্ছে তোর ব্যবস্থা।
ঠিক আছে, বেশ হয়েছে।